হ্যালো ক্লাস এইটের পোলাপান। সো গত টক উইথ টিচার্স পর্বে তোমাদের প্রত্যেকের সাথে কথা বলে একটা বিষয় খুব ভালো মতো বুঝেছি, সেটা হচ্ছে তোমরা মুখস্থ বিদ্যাকে আসলে অনেক বেশি ভয় পাও। তো সুনির্দিষ্ট কিছু ট্রিক্স ফলো করে আমরা কিন্তু এই মুখস্থ বিদ্যার সাথে ডিল করতে পারি। তো এইখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, এই যে একটা গোল পোস্ট এবং এই পুরা বাউন্ডারিটা হচ্ছে একটা খেলা খেলার মাঠ। এখানে আর কোনো প্লেয়ার নাই, শুধুমাত্র তুমি আছো এবং তোমার সামনে একটা বল আছে। তুমি যদি একদম বলটাকে সোজা হিট করতে পারো, সেই ক্ষেত্রে তোমার গোলটা হবে, অথবা কিন্তু তুমি মিস করবা। তোমার যদি এখন মাইন্ডসেট না থাকে, তুমি যদি নাই বোঝো যে তোমাকে কোন দিক বরাবর শুট করতে হবে, এই বরাবর শুট করলে তুমি আসলে গোলটা করতে পারবা। কিন্তু তারপরেও যদি তুমি হচ্ছে মনের মধ্যে কনফিডেন্সের অভাব থাকে, হ্যাঁ তুমি হচ্ছে চোখ বন্ধ করে বলে হিট করলা, তোমার বলটা চলে গেল এইদিকে, হ্যাঁ বা অন্যদিকে চলে গেল, তুমি বলের দিকে তাকাইলাই না, তুমি হিট করে দিছো, সেই ক্ষেত্রে কি হবে বলো তো? পুরা মাঠ ফাঁকা থাকা সত্ত্বেও তুমি কিন্তু আসলে গোল দিতে পারবা না, এটাই স্বাভাবিক। সো তোমার আসলে মাইন্ডসেট থাকতে হবে যে তোমার টার্গেট কোনটা, তোমার টার্গেট হচ্ছে এইটা, ঠিক আছে? সো মাইন্ডসেট অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো তুমি এতদিন ধরে মাথায় এটাই ঢুকে আসছো যে তুমি মুখস্থ বিদ্যাতে ভালো না, তোমার পাশের ফ্রেন্ডটা মুখস্থ বিদ্যাতে ভালো, সে যে কোনো জিনিস একবার পড়লে মনে রাখতে পারে, সো তুমি লুজার আর ও হচ্ছে উইনার, তাই তো? কিন্তু একটা কথা মাথায় রাখো, সেটা হচ্ছে সবাই কিন্তু সেম মেধাবী না, ঠিক আছে? সবাই সেম মেধা নিয়ে জন্মায় না। সবাই যদি সেম মেধা নিয়ে জন্মাইতো তাহলে কিন্তু পড়ালেখা থাকতো না, তাই না? কিন্তু পরিশ্রম দ্বারা মেধার ঘাটতিটা পূরণ করা যায়। তুমি পরিশ্রম করো, তার একটা পড়া পড়তে হচ্ছে ধরে নাও যে মুখস্থ করতে আধা ঘন্টা লাগতেছে, তোমার হয়তো একটু বেশি সময় লাগতেছে, তো তোমার সেই সময়টা দিতে হবে তো, তাই না? কিন্তু তুমি যদি আগে থেকেই ধরে রাখো যে আচ্ছা মুখস্থ বিদ্যাতে আমি ভালো না, আমি হচ্ছে সূত্র মুখস্থ করবো, ম্যাথ করতে পারি, ম্যাথে আমি ভালো, শুধুমাত্র ম্যাথই করবো সারা জীবন, ঠিক আছে? তাইলে কিন্তু তুমি হচ্ছে কিছুদিন পরে ধরা খাবা। কারণ ভালো ছাত্র সব জায়গাতে ভালো হয়। সে দেখবা যে যে ভালো ছাত্র সে খেলাধুলাও ভালো পারে, সে সবগুলো সাবজেক্টও ভালো পারতেছে, সে সব দিকেই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সেখানেও সে ভালো। তো বিষয়টা হচ্ছে যে তুমি মুখস্থ বিদ্যা তোমার আসলে মাইন্ডেই তুমি এতদিন নিয়ে এই বিষয়টা নিয়ে রাখছো যে তুমি আসলে মুখস্থ বিদ্যাতে পারদর্শী না, তুমি পারতেছো না। হ্যাঁ, তুমি তোমার ব্রেন এমন একটা জিনিস, তুমি এই ব্রেনটাকে যা বুঝাবা ব্রেন সেটাই বোঝে, ঠিক আছে? সাবকনসিয়াস মাইন্ড নামে একটা বিষয় আছে। সো তোমার ব্রেন এমন একটা জিনিস, এটা কিন্তু এক্সট্রা এনার্জি খরচ করতে চায় না, বুঝতে পেরেছো? সো ব্রেন, তুমি হচ্ছে পড়ালেখা করতেছো, এখন এখানে কি এক্সট্রা এনার্জি দিতে হচ্ছে, তোমার মুখস্থ করতে হচ্ছে কষ্ট করে। সো ব্রেন চায় না, ব্রেন কোনো একটা জিনিসকে নিজে নেওয়ার পরে সে চায় যে যত দ্রুত এটাকে ডিলিট করে দেওয়া যায়। হ্যাঁ, সো ব্রেনটাকে বোঝাইতে হবে কোনটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, কোনটা তোমার মনে রাখতে হবে, কোনটা তোমার মনে না না রাখলেও সমস্যা নাই, ঠিক আছে? সো সেটা নিয়ে আমরা সামনে কথা বলবো। তো তোমার মাইন্ডসেট আগে এটা ঠিক করো যে ভাইয়া আমি মুখস্থ বিদ্যা মুখস্থ বিদ্যা পারদর্শী না, এটা আজকে থেকে আমি ভুলে যাব, ঠিক আছে? তুমি ব্রেনকে এখন থেকে এতদিন ধরে ইনপুট দিয়ে আসছো যে আচ্ছা আমি মুখস্থ বিদ্যাতে পারদর্শী না, এ কারণে ব্রেন মুখস্থ করতে চায় না কোনো কিছু। আজকে থেকে তুমি এই বিষয়টা ব্রেনে ইনপুট দিবা, সেটা হচ্ছে হ্যাঁ তুমি মুখস্থ বিদ্যা পারো, ঠিক আছে? তুমি না পারলেও তুমি ইনপুট দিবা যে হ্যাঁ আমি পারবো, আমাকে দ্বারা হবে, ঠিক আছে? তো একটা মাইন্ডসেট তৈরি করো যারা হচ্ছে ভয় পাচ্ছ, বিশেষ করে মুখস্থ বিদ্যা আসলে কি কি আছে, যেমন হচ্ছে বায়োলজি, বায়োলজি যে সাবজেক্টটা, তারপরে হচ্ছে বিজিএস, বিজিএস এই সাবজেক্টগুলোতে মেইনলি মুখস্থ বিদ্যাটা অনেক বেশি থাকে, তাই তো? আচ্ছা, দেন আসো তুমি যেই কাজটা করবা, কিছু টিপস আমি তোমাকে দিব এখন, সেটা হচ্ছে তুমি একটা টিপস নিতে পারো, সেটা হচ্ছে keyword technique. So keyword technique কি? তুমি হচ্ছে ধরে নাও যে বইয়ের কোনো একটা কোনো একটা প্যারা তুমি পড়তেছো, হ্যাঁ বইয়ে তো অনেকগুলো লাইন আছে, ধরে নাও তুমি হচ্ছে দশটা লাইন পড়তেছো, তুমি খুঁজে বের করবা একটা লাইন পড়ার পরে বা একটা বাক্য পড়ার পরে তুমি খুঁজে বের করবা ওই বাক্যটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন কোনটা। ধরে নাও তুমি পড়তেছো তুমি পড়তেছো প্লাটি হেলমিনথেস, প্লাটি হেলমিনথেস, হেলমিনথেসের বৈশিষ্ট্যগুলো তুমি পড়তেছো। এখন প্লাটি হেলমিনথেসের বৈশিষ্ট্য তো তোমাদের বই অনেকগুলো লেখা আছে, রাইট? তো কি কি লেখা আছে, যেমন তোমার এখানে লেখা থাকতে পারে যে প্লাটি হেলমিনথেসের একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা ত্রিস্তরী। এরা কি ভাইয়া? এরা হচ্ছে ত্রি ত্রিস্তরী, এইভাবে লেখা থাকে, তাই তো? ত্রিস্তরী। তাহলে দেখো এই যে পুরো একটা লাইন লেখা আছে যে প্লাটিহেলমিনথিস পর্বের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এরা ত্রিস্তরী, এই যে অনেক বড় একটা লাইন, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কোনটা বলো তো? অবশ্যই এই যে ত্রিস্তরী, এই ওয়ার্ডটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ত্রিস্তরী। দেন দ্বিতীয় যে কথাটা লেখা আছে, ধরে নাও এখানে লেখা আছে যে প্লাটিহেলমিনথিস পর্বের কি আছে, হুক বা চোষক আছে, হুক বা চোষক। তাহলে এইখানে এই পুরা লাইনটার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট ইনফরমেশন কোনটা বলতো? সবচেয়ে ইম্পর্ট্যান্ট বা কিওয়ার্ড কোনটা? কিওয়ার্ডটা হচ্ছে এই যে হুক বা চোষক। এরপরে ধরে নাও যে আরো একটি ইনফরমেশন আছে, সেটা হচ্ছে এই প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীরা হচ্ছে উভলিঙ্গ, উভলিঙ্গ। তাহলে এইখানে কিওয়ার্ড কোনটা? এইখানে কিওয়ার্ডটা হচ্ছে এই যে এই উভলিঙ্গটা। তো তোমার এখন কাজ যেটা, সেটা হচ্ছে এই যে বই থেকে, বইয়ের মধ্যে যে দশটা লেখা আছে, এই যে তিন, তারপরে চার, পাঁচ, হ্যাঁ ছয়, সাত, আট, আচ্ছা দশটা, আটটা পয়েন্ট লেখা আছে ধরে নাও। এবার আটটা পয়েন্ট থেকে তুমি আটটা কিওয়ার্ড খুঁজে বের করবা, ঠিক আছে? এই আটটা পয়েন্ট থেকে তুমি আটটা কিওয়ার্ড খুঁজে বের করলা। তোমার এরপরের যে কাজটা সেটা হচ্ছে তুমি একটা নোট খাতা নিবা, নোট খাতা নিবা, ধরে নাও এটা হচ্ছে তোমার নোট খাতা। এই নোট খাতার মধ্যে তুমি হচ্ছে প্লাটিহেলমিনথিস এই টাইটেলটা দিলা, প্লাটিহেলমিনথিস। তারপরে এই যে আটটা যে তুমি কি পয়েন্ট পাইছো, কি ওয়ার্ডগুলো পাইছো, তুমি এই আটটা কিওয়ার্ডগুলো শুধু লিখবা, কিওয়ার্ডগুলো লিখবা। তাহলে এক দুই তিন শুধুমাত্র কিওয়ার্ড লিখলা, ঠিক আছে, চার। এবার আটটা কি কিওয়ার্ড তুমি লিখলা। এরকম তুমি প্লাটিহেলমিনথিস পড়লা, নেমাটোডা পড়লা, আর্থ্রোপোডা পড়লা, যে কয়টায় পড়ো সবগুলো হচ্ছে তুমি নোট করে ফেললা।
ওকে, দেন তুমি যে কাজটা করবা, তুমি এতক্ষণ ধরে বই দেখে দেখে পড়ছো, তাই তো? বই দেখে দেখে পড়ে তুমি নোট করছো। দেন তুমি যে কাজটা করবা ভাইয়া, সেটা হচ্ছে এই নোটটা তুমি রেখে দাও, মানে বইটা তুমি রেখে দাও। রেখে দেওয়ার পরে তুমি হচ্ছে জাস্ট এই নোটটা তোমার সামনে থাকবে। তুমি যে কাজটা করবা, এই নোটের দিকে এখানে তো শুধুমাত্র কিওয়ার্ড আছে, যেমন এখানে লেখা আছে ত্রিস্তরী, এখানে কিন্তু পুরো লাইনটা নাই, এখানে আছে ত্রিস্তরী, তাই তো? এখানে আছে উভলিঙ্গ, উভলিঙ্গ এতটুকু জাস্ট আছে। এখন তুমি মনে মনে ভাবার চেষ্টা করো, আচ্ছা তুমি যে এতক্ষণ ধরে বই পড়ছিলা, বইয়ে আসলে এই ত্রিস্তরী দ্বারা কি বোঝানো হয়েছিল বইয়ে? তো এই জিনিসটা খুঁজে বের করার চেষ্টা করো, মাথায় একটু থিঙ্ক করো, আচ্ছা বইয়ের এই জিনিসটা আসলে কি লেখা ছিল। তারপরে এই সবগুলা লাইন তুমি হচ্ছে নিজে নিজে এখন ভাবার চেষ্টা করো। তুমি যদি এই প্রত্যেকটা লাইন মনে রাখতে মনে করতে পারো সেই সময়টাতে যে আচ্ছা বইয়ে এই কথাগুলো লেখা ছিল, তুমি তো এখানে শুধুমাত্র কিওয়ার্ডগুলো লিখছো, তো কিওয়ার্ড দেখে তোমার মনে পড়ে যাচ্ছে আচ্ছা বইয়ে এই লাইনগুলো ছিল। তাইলে তোমার যদি মনে পড়ে বুঝবা যে তোমার পড়াটা হয়েছে, আর যদি না মনে পড়ে সেই ক্ষেত্রে কি বুঝবা, তোমার পড়াটা হয় নাই। দেন তুমি আবারও বই খোলো, আবারও বই খোলো, যেই জায়গাটাতে তোমার মনে পড়তেছে না সেই অংশটুকু আবার পড়ো, ঠিক আছে? তাহলে দেখো তো এভাবে কি তোমার পড়াটা খুব ইজি হয়ে যাবে না? খুব ইজিলি তুমি যে কোনো জিনিস মনে রাখতে পারবা, তাই না? আর পাশাপাশি তোমার কি হচ্ছে বলো তো, তোমার কিন্তু একটা প্রপার নোট হয়ে যাচ্ছে, প্রপার কিন্তু একটা নোট হয়ে যাচ্ছে। এই নোটটা হয়তো এখানে কিওয়ার্ড লেখা আছে, অন্য কেউ দেখলে হয়তো বা বুঝবে না যে কি লেখা আছে, এসব কোনো কিছুই তো লেখা নাই, শুধুমাত্র কিওয়ার্ডগুলো লেখা আছে, কিন্তু তুমি দেখলেই বুঝতে পারবে আচ্ছা এই বিষয়গুলো আমরা আমি পড়ছি এতক্ষণ ধরে। ওকে, আচ্ছা তাহলে এই হচ্ছে কিওয়ার্ড টেকনিক যেটা আমি অ্যাপ্লাই করতাম। দেন ওয়ার্ড অ্যানালাইসিস, এটা করবা তুমি অনলি বায়োলজির ক্ষেত্রে করবা, ঠিক আছে? ওয়ার্ড অ্যানালাইসিস বায়োলজির ক্ষেত্রে তুমি যদি ওয়ার্ড অ্যানালাইসিস করে না পড়ো সেক্ষেত্রে তুমি আসলে একদম খুব বড় একটা ধরা খাবা। তুমি এখনো ছোট ক্লাসে আছো, এখন বুঝবে না, নাইন টেনে এবং যখন ইন্টারমিডিয়েটে উঠবা তুমি যদি ওয়ার্ড অ্যানালাইসিস বিষয়টা না করো, না বুঝো, বায়োলজিতে তুমি চরম একটা ধরা খাবা, ঠিক আছে? ওয়ার্ড অ্যানালাইসিস বিষয় বিষয়টা কি দেখো, বায়োলজিতে যে ওয়ার্ডগুলো আছে, বায়োলজির যে ওয়ার্ডগুলো সেগুলো কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ল্যাটিন ভাষার শব্দ, আবার কিছু আছে গ্রিক ভাষার শব্দ। সো ম্যাক্সিমাম ওয়ার্ড কিন্তু এই ল্যাটিন আর গ্রিক, বেশিরভাগ ওয়ার্ড যেহেতু এই ল্যাটিন আর গ্রিক, এখানে বাংলা ভাষার ওয়ার্ড কিন্তু কম। তো যেহেতু ল্যাটিন আর গ্রিক একটা শব্দ, তোমার কিন্তু বুঝতে অনেক বেশি অসুবিধা হয় যখন তুমি হচ্ছে নতুন নতুন কিছু ওয়ার্ড পাও। হ্যাঁ, তুমি হচ্ছে ল্যাটিন ভাষার শব্দ পাচ্ছ, তো তুমি কিন্তু স্বাভাবিকভাবে ওই ওয়ার্ডটার মিনিংটা কি সেটা কিন্তু তুমি জানো না। যেহেতু তুমি মিনিংটা জানো না, তোমার কাছে বায়োলজি কঠিন লাগবে। হ্যাঁ, কারণ তুমি যখন শুনতেছো যে আচ্ছা প্রোক্যারিওটিক, এই ওয়ার্ডটা কি বাংলা ভাষার শব্দ? না, বাংলা ভাষার শব্দ না। তাহলে তুমি যখন এই প্রোক্যারিওটিক শব্দটা শুনতেছো তোমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহ কি শুনলাম এটা। যেমন বায়োলজি শব্দটাই তো বাংলা ভাষার না, তাই না? তো এখানে তুমি যদি ওয়ার্ড অ্যানালাইসিস করে পড়ো, বায়োলজি তোমার কাছে একদম ইজি হয়ে যাবে। যেমন তোমাকে আমি বেশ কিছু উদাহরণ দিতে পারি। তোমাকে আমি বললাম তোমাকে আমি বললাম প্রোফেজ, এই শব্দটা নিশ্চয়ই শুনছো, বা মেটাফেজ। আমি তোমাকে বললাম যে মেটাফেজ, মেটাফেজ, হ্যাঁ, বা ওই প্রোফেজটাও মনে রাখো যে আমি তোমাকে বললাম প্রোফেজ। তাহলে দেখো তো ভাইয়া, এখানে ফেজ মানে কি? ফেজ, প্রতিটা নামের শেষে কি আছে? ফেজ। ফেজ কথাটার অর্থ হচ্ছে দশা, মেটা মানে হচ্ছে মাঝে, প্রো মানে হচ্ছে শুরু। তাহলে দেখো তো ভাইয়া, তুমি যখন ওয়ার্ডটা অ্যানালাইসিস করে বুঝলা যে এটার বাংলা মিনিংটা কি, তোমার তোমার কাছে ইজি হয়ে যাবে না একদম টোটালি। তাহলে মেটাফেজ মানে বুঝবা এটা হচ্ছে মাঝের দশা, প্রো মানে হচ্ছে, প্রোফেজ মানে হচ্ছে শুরুর দশা। সিম্পল, তোমার কাছে একদম সিম্পল হয়ে গেল। তো বায়োলজির প্রত্যেকটা ওয়ার্ড এরকম হাজার হাজার শব্দ তুমি পাবা। বায়োলজি একটা সাবজেক্টই হয়ে যাবে তোমার যখন নাইন টেনে উঠবা, ঠিক আছে? তো সেই সময়টাতেই ওয়ার্ড অ্যানালাইসিস তোমার করতেই হবে। যেমন তোমাকে যদি আমি বলি যে ইউক্যারিওটিক বা প্রোক্যারিওটিক, you eukaryotic বা প্রোক্যারিওটিক, এখানে ক্যারিওটিক মানে কি? ক্যারিওটিক মানে হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস। You মানে হচ্ছে প্রকৃত বা ভালো, প্রো মানে হচ্ছে, দেখো বায়োলজির ভাষায় প্রো মানে হচ্ছে খারাপ। তোমরা যারা ফ্রি ফায়ার খেলো, গেম খেলো, তাদের ক্ষেত্রে প্রো শব্দটা অনেক বেশি কমন, তাই না? সো প্রো কথাটার অর্থ তোমরা জানো যে ভালো, কিন্তু বায়োলজির ভাষায় প্রো মানে হচ্ছে খারাপ। তাহলে প্রো মানে হচ্ছে খারাপ নিউক্লিয়াস, আর ইউক্যারিওটিক মানে কি? ভালো নিউক্লিয়াস, তাই কিনা? তো এই ওয়ার্ড অ্যানালাইসিস বিষয়টা তোমার বুঝতে হবে, এবং ওয়ার্ড অ্যানালাইসিস যখন তুমি হচ্ছে করে বাংলাটা বুঝে যাবা, দেন তোমার কাছে খুব বিষয়গুলো ইজি হয়ে যাবে। আচ্ছা, বাংলা মিনিংটা আমি জেনে গেছি, এখন আমার কাছে পড়াটা এমনিতেই ইজি লাগবে। এখন এই যে ওয়ার্ড অ্যানালাইসিস, এটা তোমাকে করে দিবে কে? তোমার বইয়ে তো আসলে নাই। বা এই যে দেখো কিওয়ার্ড টেকনিক, এই যে সংক্ষেপে যে পড়ালেখা বা শর্টকাট কিছু ট্রিক্স আছে, হ্যাঁ, কিছু ছন্দের মাধ্যমে তুমি মনে রাখতে পারবা, বেশ কিছু টপিক আছে এমন। তো এই ছন্দের মাধ্যমে মনে রাখার যে টপিকগুলো, সেগুলো আসলে তুমি কোথায় পাবা? তুমি যে কাজটা করতে পারো ভাইয়া, সিম্পলি আমাদের যে ক্লাস এইটের Sure Scholarship Program টা আছে সেখানে তুমি এনরোল করতে পারো। অলরেডি অনেক দেরি করে ফেলছো, কিন্তু কোনো সমস্যা নাই, কারণ আমাদের সবগুলো ক্লাস রেকর্ডেড। যেহেতু রেকর্ডেড ক্লাস, এখানে তুমি হচ্ছে ইজিলি একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ক্লাস তুমি পেয়ে যাবা। বাংলা ইংলিশ থেকে শুরু করে বিজিএস, তোমার বিজ্ঞান, সবগুলো সাবজেক্ট পাবা, ঠিক আছে? এবং এখানে তুমি আর কি পাচ্ছ, এই যে live doubt solving live class কিছু চলে গেছে, সামনে কিছু আছে, সো এখনই ভর্তি না হলে এই ক্লাসগুলো কিন্তু তোমরা আর পাবা না, ঠিক আছে? দেন হচ্ছে সাজেশন কিছু বুক পাবা, হান্ড্রেড প্লাস এক্সাম দিতে পারবা, ওকে? এবং এখন কিন্তু ছাড়ে ভর্তি চলছে, বিশেষ ছাড়, সেই স্যার সামনে কিন্তু ছাড়টাও আর থাকবে না, তো সেই ক্ষেত্রে তুমি হচ্ছে চাইলে এখনই ভর্তি হতে পারো, ওকে? আর এইখানে কিন্তু আমরা যে কিওয়ার্ড টেকনিক বা শর্টকাট ট্রিক্স এইভাবে কিন্তু আমি পড়াচ্ছি, আমি বা আমরা যারা আছি সবাই কিন্তু এইভাবে পড়াচ্ছি, ঠিক আছে? ওকে, দেন আরও একটা মেথড আছে মনে রাখার জন্য, এটা আমি খুব বেশি ইউজ করতাম, সেটা হচ্ছে স্টিকি নোট। স্টিকি নোট আশা করি তোমাদের প্রত্যেকের কাছে আছে। স্টিকি নোট নিয়ে এর আগেও বেশ কয়েকটা ভিডিও দিয়েছি। সো স্টিকি নোট তুমি আসলে কিভাবে কাজে লাগাতে পারো, দেখো তুমি এতক্ষণ ধরে যে ট্রিক্সগুলো পড়লাম যে তুমি এইভাবে পড়ো, পড়লে তোমার মুখস্থ হবে কোনো একটা বিষয়, এখন তোমার তারপরেও মুখস্থ হচ্ছে না বা মনে থাকতেছে না, এখন তুমি কি করবা? আচ্ছা, এখন মুখস্থ যে বিষয়টা তোমার হয় না সেটা নিশ্চয়ই তোমার ফেভারিট সাবজেক্ট না। হ্যাঁ, তোমার যদি মুখস্থবিদ্যা খারাপ হয় তো সেক্ষেত্রে ধরে নেওয়া যায় যে নেওয়া যায় যে তোমার ফেভারিট সাবজেক্ট সাবজেক্ট হয়তো বা ম্যাথ। হ্যাঁ, এখন তুমি যে কাজটা করবা, ধরে নাও যে প্লাটিহেলমিনথিসের পাঁচটা ছয়টা বৈশিষ্ট্য তুমি হচ্ছে নোট করছো বা তুমি হচ্ছে বইয়ে দাগায় রাখছো। এখন তুমি যে কাজ করবা, সিম্পলি একটা স্টিকি নোট নিবা, ছোট স্টিকি নোটে তুমি হচ্ছে ইনফরমেশনগুলো লিখবা। খুব বেশি ইনফরমেশন তো লেখার সুযোগ নাই, কারণ স্টিকি নোট অনেক ছোট হয় সাইজে। তারপরে এই স্টিকি নোটটা তোমার দেয়ালের সামনে টাঙ্গাই দিবা। তাহলে এই স্টিকি নোটে কি থাকবে বলো তো, যে বিষয়টা তোমার মনে পড়তেছে না। আচ্ছা, তোমার দেয়ালের সামনে তুমি পড়ালেখার যে দেয়ালটা সেটার সামনে তুমি টাঙ্গাই দিলা। এখন তুমি ধরে নাও যে তোমার ম্যাথ ফেভারিট সাবজেক্ট, ম্যাথ তুমি করতেছো। আচ্ছা, এখন ম্যাথ তুমি হচ্ছে ধরে নাও যে করতেছো, করার ফাঁকে ফাঁকে তুমি জাস্ট একবার স্টিকি নোটের দিকে নজর দিবা, আচ্ছা এই কথাগুলো লেখা আছে। তো স্টিকি নোটে কয় লাইন থাকে? তিন থেকে চার লাইন। এই তিন থেকে চার লাইন পড়তে তোমার কতক্ষণ লাগবে বলো তো? সর্বোচ্চ দশ সেকেন্ড লাগবে পড়তে। একবার জাস্ট রিডিং দিবা, তোমাকে মুখস্থ করতে হবে না, জাস্ট তাকাই একবার দেখবা, রিডিং দিবা, ঠিক আছে? তাহলে দশ সেকেন্ড তুমি দেখলা। তাহলে ম্যাথ তুমি ধরে নাও যে তুমি হচ্ছে এক ঘন্টা ম্যাথ করছো, এক ঘন্টার মধ্যে তুমি যদি দশ বার স্টিকি নোটের দিকে তাকাও, তাহলে প্রতিবার যদি দশ সেকেন্ড করে লাগে, দশ বারে কত সেকেন্ড লাগবে বলো তো? একশো সেকেন্ড লাগবে। তার মানে কি দুই মিনিটেরও কম সময়। বিশ্বাস করো, তুমি যদি এক ঘন্টা ম্যাথ করতেছো বা দুই ঘন্টা ম্যাথ করতেছো, এর ফাঁকে যদি তুমি দশ বার তাকাও, বিশ্বাস করো তুমি ওইটা হান্ড্রেড পার্সেন্ট তোমার মাথায় গেঁথে যাবে, তুমি ওইটা মুখস্থ হবেই হবে, ঠিক আছে? তো তুমি হচ্ছে দশ বার এভাবে তাকাবা, ঠিক আছে? দশ বার তুমি যে কোনো একটা বিষয় পড়তেছো, তুমি হচ্ছে দশ বার তাকাবা, দেখবে যে তোমার মাথায় অটো সেট হয়ে যাবে, তোমার কিচ্ছু করতে হবে না। তারপরে তুমি হচ্ছে যখন মাথায় সেট হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে, দেন তুমি হচ্ছে ওই কাগজটা ছিঁড়ে তুমি ফেলে দিবা, শেষ। ওকে, দেন নতুন একটা কিছু লাগাইতে পারো সামনে, নতুন আরেকটা ইনফরমেশন যেটা মনে থাকতেছে না। আচ্ছা, তাহলে স্টিকি নোট তুমি ইউজ করলা। এইবার আসো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটাও আমি খুব বেশি অ্যাপ্লাই করতাম এবং এই অ্যাপ্লাই করার জন্যই আসলে এই অ্যাক্টিভ রিকল, এই বিষয়টার জন্যই আমার আসলে অনেক বিষয় মুখস্থ হয়েছে, ঠিক আছে? আমারও মুখস্থবিদ্যা এত বেশি ভালো না, সো এই বিষয়টা আমি খুব বেশি অ্যাক্টিভ মানে অ্যাপ্লাই করতাম। তো অ্যাক্টিভ রিকল বিষয়টা কি, দেখো তুমি যখন পড়তেছো তোমার ব্রেন কিন্তু চায় যে তোমার ব্রেন কিন্তু মুখস্থ করতে চায় না, ঠিক আছে, যেটা ফার্স্টেই বলেছি। তো তুমি পড়তেছো, ব্রেন কিন্তু ওই দিক থেকে মানে ইনফরমেশনগুলো ডিলিট করতে আছে, অর্থাৎ ব্রেন কিন্তু চাচ্ছে না যে এগুলো তুমি স্টোর করবা। এখন ব্রেন ইম্পর্ট্যান্ট ইনফরমেশনগুলো মনে রাখতে চায়, আর ব্রেনের কাছে যেটা মনে হয় যে এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট না, সেটা ব্রেন ডিলিট করে দেয়। আচ্ছা, তুমি এখন যে কাজটা করতে পারো, ধরে নাও যে মাত্র পড়ালেখা করছো, পড়ালেখা করার পরে পড়ালেখা থেকে উঠছো, ওঠার পরে তুমি অন্য একটা কাজ করতেছো, তুমি ধরে নাও যে গোসল করতেছো, হ্যাঁ, বা তুমি রান্না করতেছো, বা তুমি হচ্ছে ঘর গোছাচ্ছ, যে কোনো একটা হাইবার যে কোনো একটা কাজ তুমি করতেছো। সো এই কাজের ফাঁকে ফাঁকে তুমি জাস্ট একটু মনে করার চেষ্টা করো, আচ্ছা আমি যে এতক্ষণ ধরে এটা পড়ছি, সো এইটা কি আমার মনে আছে কিনা একটু মনে করার চেষ্টা করি তো। সো এইভাবে জাস্ট মনে করার চেষ্টা করো। সো এই মনে করার চেষ্টা করলে যে বিষয়টা হবে, তোমার মনে পড়ুক না পড়ুক, মনে করার জাস্ট চেষ্টা যদি করো, তোমার যে বিষয়টা ঘটবে সেটা হচ্ছে তোমার ব্রেন বুঝবে যে তুমি যে জিনিসটা মনে করার চেষ্টা করতেছো, তুমি অন্য তুমি কিন্তু অন্য কাজে বিজি আছো, তারপরেও তুমি ওই জিনিসটা মনে করার চেষ্টা করতেছো। তোমার ব্রেন বুঝতে পারবে যে ওই জিনিসটা তাহলে কত গুরুত্বপূর্ণ। তার ব্রেন ওই তুমি যেটা মনে করতে চাচ্ছ সেটাকে গুরুত্বপূর্ণ হিসেবে আইডেন্টিফাই করবে এবং ওইটা কিন্তু তোমার ব্রেনে স্টোর করে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? সো এই অ্যাক্টিভ এই বিষয়টা হচ্ছে অ্যাক্টিভ রিকল। তুমি অন্য একটা কাজ করতেছো, এর ফাঁকে ফাঁকে তুমি কিছু একটা মনে করার চেষ্টা করো, দেখবা যে যে বিষয়টা তোমার মনে পড়বে বুঝবা যে ওইটা আর তুমি জিন্দিগিতে ভুলবে না। আর যেই বিষয়টা তোমার মনে পড়বে না অন্য কাজ করতে করতে, বুঝবা যে সেটা তোমার হয়তো বা পড়ার একটু ঘাটতি আছে, তুমি ওই কাজটা শেষ করার পরে তুমি বই থেকে আরেকবার জাস্ট দেখে নিবা, দেখবা যে ওইটাও আর কোনোদিন ভুলবা না। ওকে, আচ্ছা, সো অ্যাক্টিভ রিকল গেল। দেন নোট, নোটের কথা তো বললাম, এই যে নোট করে পড়তে হবে। তো অনেকেই হচ্ছে এই বয়সে নোট করো না, যেমন কিছু স্টুডেন্টের সাথে কথা হয়েছে, তারা হচ্ছে নোট না করে পড়ে। এটা অনেক বড় একটা রং ডিসিশন। যারা ভালো স্টুডেন্ট তারা অবশ্যই নোট করে, এবং নোট হবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা নোট, ঠিক আছে? ওকে, তাহলে এই হচ্ছে স্টেপগুলা। তোমার কাছে কোন স্টেপটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবা অবশ্যই, এবং কোন টপিকের উপর ভিডিও চাচ্ছ সেটাও কিন্তু জানাবা। যে কোনো সমস্যা থাকলে ফেসবুকে পোস্ট করবা, আমাকে নক দিবা, কোনো সমস্যা নাই। ঠিক আছে ভাইয়ারা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।